আছেননি?
হ্যাঁ।
ও বাবা একটু কথা কইেন,
কোন কোন দিই ভাল লাগে না।
আমরা তো আজকে দুর্বল,
অবশ্যই।
গলা শুনে বোঝা যায় না। সারাটা সিজন গান করছি, ধুলাবালি এগুলোর জন্য একটু কাশি হয়ে গেছে, শরীরটা একটু দুর্বল।
খারে হেই হোক, এই যাইতা খালি নাক দিয়ে, খালি নাক দিয়ে ঢুকে আর খালি কাছে আসে ছুকুর কুকুর।
আমরা দুজন শিল্পী গান করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কোনো কথাবার্তা বলবেন না। এরপরও কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা কি? এক লোক নৌকা চালায়,
হ্যাঁ
নৌকা চালাইয়া কত দূর সামনে গেলেই চরের মধ্যে নৌকা আটকে যায়। আর নৌকা আটকে গেছে, বেটা কি করব?
হ্যাঁ,
নৌকার থেকে নাইমা নৌকা ধাক্কাইতেছে।
মানে ঠেকছে ও।
আর ওই যে নৌকার মধ্যে প্যাসেঞ্জার ছিল আর একটা, ওটা ভূতের মতন সোজা খাড়া।
হুম, আইনুস কাকা
তো নৌকার মাঝি কইতেছে, কই ভাই নৌকাটা আটকে গেছে, চলতেছে না, আমি একলা মানুষ ধাক্কাইতেছি, আপনি লগে একটু ধাক্কা দেন। তো প্যাসেঞ্জার কইতেছে, কয় বাবা আমি ধাক্কা মক্কা দিতে পারবো না, আমার মুখের মধ্যে ব্যথা।
মুখে গাও, মুখে গাও গাও।
তা মাঝি কইতেছে, কয় ধাক্কা দিবেন হাত দিয়া, মুখের মধ্যে ব্যথা তো হইছে কি?
তাই তো, তাই তো।
এনে প্যাসেঞ্জার কইতেছে, কয় ধাক্কা তো হাত দিয়ে দিব, মুখ দিয়া হেইও করা লাগবো না।
আ হেইয়ো
বুঝছেন নি? নৌকা চরে আটকে গেছে, এখন এটা ছুটাইতে হইলে ধাক্কা দেওয়া লাগবো।
আ
প্যাসেঞ্জার সে কইতেছে ধাক্কা দিতে গেলে হেইও কইতে হয়।
আ
এখন আমাদের নৌকাটা চালাইতে হইলে মাঝে মাঝে আপনাদের একটু হেইও করা লাগবে।
আ ধাক্কা ধুক্কা দিয়ে নো হেইয়ো করে।
চুপচাপ যদি বসে থাকেন, কারণ আজকে যার সাথে গান সে বাড়ি থেকে এই ওয়াদা করে আইছে আর কি, আমার এখানে গাইরা ধুয়ে যাইব।
আজকে একটা হেস্ত নেস্ত হইব এই জায়গা।
চিন্তা করছে আজকে দীপ্তির সঙ্গে গান, ওই যে কইছে শুনছে না 2018-তে গান হয়েছিল আমার বাবা থাকতে,
আরে বহুত আগের কথা, বহুত আগে।
2018 সালে গান হয়েছিল আব্বা থাকতে। গান নাকি খুব ভালো হয়েছে, আমি খুব ভালো গাইছি, উনিও খুব ভালো গাইছে, এরপরও নাকি আমি বকশিস বেশি পাইছি,
নসিব রে কঠিন।
বকশিস বেশি পাইছি। এটা আবার উচ্চা কইতাছে কোন কেমন লাগে। একটা কথা মনে পড়ছে, জানি না আপনাকে কেমন লাগবো। আমরা যে শিল্পী, আমাদের বাংলাদেশ বাউল সমিতি, এটা হচ্ছে মিরপুর একে প্রধান কার্যালয়, সেইখানকার সভাপতি হলো আমাদের মহারাজ আবুল সরকার।
হ্যাঁ
এটা এখন যে জায়গায় আছে, আগে ওই জায়গায় ছিল না। পাশাপাশি আরেকটা প্রতিষ্ঠান আমাদের অনেক আগে ছিল, সেইখানে আমাদের একজন প্রবীণ বাউল শিল্পী ছিল, তার নাম হলো জালাল দেওয়ান।
উনি এখন দুনিয়ার মধ্যে নাই, মালিকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
হ্যাঁ
তো জালাল দেওয়ান একদিন অফিসে বৈশা বৈশা আফসোস করতেছে, কইতেছে কয় কি দিন আইলো, কমিটি আইসা খালি মাইয়া শিল্পী পায় না করে, হ্যাঁ মাইয়া গো গান বেশি হয় আবার বকশিসও বেশি পায়।
হ্যাঁ আরে
আমাগো ওই যে মহারাজ আবুল সরকার ওইখানেই ছিল, কইতেছে কয় বায়না যদি বেশি পাইতে হয় পরজন্মে মাইয়া হয়ে আইসেন। ওই জালাল দেওয়ান আক্ষেপ করছে আর কি, যে আবার যদি দুনিয়ায় আসি মাইয়া হয়ে আসবো যেন বায়না বেশি গাইতে পারি।
কয় কি?
আমাগো মহারাজ আবুল সরকার উনি কইতেছে কয় পরজন্মে মেয়ে হয়ে আইলে আইয়েন, কিন্তু এই ঘুমাটা লইয়া আর আইয়েন না, এই ঘুমা নিয়ে আসলে আর গানের আশা করা লাগবো না।
হ্যাঁ
আপনার যদি বকশিস বেশি পাইতে মন চায় তাহলে পরজন্মে মাইয়া লোক হয়ে আইসেন, যেমন আইসেন এমন আইসেন না, আমারও যেমন দেখতে আর কি এরকম হয়ে আইসেন, গানও ভালো হইব বকশিসও ভালো পাইবেন।
হ্যাঁ
শরীরটা বাবা বেশি ভালো না, চাইছিলাম আজকে ওনারে কিছু কম না,
হ্যাঁ আমরা দুর্বল পাইতাছি না শরীরে কদিন ধরে।
কিন্তু উনি দাঁড়ায়া যেই ভাও করছে আর কি, মানে আমি গান গামু না, আমারে গাওয়া ছাড়বো। আমারে কইতেছে কয় দীপ্তি সরকার আগে ছিল তার বাবা, বাবাই শিখে শিখে দিত, আজকে আবার আমার চাচি মানে আমার মা যিনি সালেহা বেগম এরে নিয়ে এসে শিখে শিখে দেয়, মানে আমার হারানের বুদ্ধি করছে, ওনারে নাকি হারানের বুদ্ধি করছি।
হ্যাঁ কয় কি?
আমার মারে নিয়ে এসে এতে উনি বহুত ডরাইছে। আপনি যদি বেশি ভয় পান, আপনার তো কাকি টান দিয়ে নিয়ে আপনার লগে নিয়ে বয়ে তো খালি দেখেন গাইতে পারি কিনা।
হ্যাঁ কোনো অসুবিধা, আর কোনো অসুবিধা নাই।
আপনি ওনারা যদি ওদিক নিয়ে বসান তাহলে একটু ভালো হয়, কারণ আমি যা কইতে চাই উনি আমার পিছনে টান দিয়ে রাখে, মায়া করে আপনারা কইতে দেয় না সবকিছু। আরে নিয়ে আপনার ধারে একটু বহান, আমার কইতে একটু জুইতে হয়।
আম্মা উঠটা যান কইমি।
আবার কইতেছে কয় আমি বুড়া মানুষ, আমার দিছে মার ভূতের পালা।
হ্যাঁ
আয় হায় রে, বুড়ার বুঝি এই নমুনা, হ্যাঁ বুড়ার বুঝি এই নমুনা, কতগুলা কথা কয়ে গেছে আমারে।
হ্যাঁ জোয়ান জোয়ান হইলে কি?
আমি যখন গান গাইতেছি দাঁড়াইয়া, আমি গাইতেছি আর উনি দিয়ে খাতা ভরতেছে পয়েন্ট লিখে লিখে, একটা পয়েন্টও বাদ দেয় নেই। আমি ভাবছিলাম আমি ছোট মানুষ, মহারাজ আবুল সরকার এত নাম ধাম বাংলাদেশে, আমার মনে একটু মায়া কইরা গান গাইব।
হ্যাঁ গাইব। হ্যাঁ
উনি যে আজকে কি চাইতেছে মালিক এই ভালো জানে, নাকি বকশিস আজকে বেশি হ্যাঁ জানি পায় ওই কায়দা করতেছে আমার এটি কয়ে কয়ে চিন্তা করছে দীপ্তি সরকার আজকে এমন যাতা দিমু জানি উচ্চার খারাইবার না পারে।
শোনেন, একটা কথা কই, এক বেটার পেট খারাপ, গেছে ডাক্তারের কাছে,
হ্যাঁ,
কইতাছে, কয় ডাক্তার সাহেব
আরে
আমার একটু ওষুধ দেন, আমার পেটটা ভালো না।
আর গুড় করে গুড় গুড়
তা ডাক্তারে জিগাইতেছে, কয় পেট ভালো না কি হইছে? কয় আমার পাতলা পায়খানা হইছে। তা ডাক্তারে কইতেছে, কয় পাতলা পায়খানা হইছে, তে এই কেমন পাতলা?
টেস্ট কেমন
ও রোগী কইতেছে, কয় আপনি কুলি করতে পারবেন? কয় খাইছে রে। ওই কইল কি এটা, আমার কাছে ওষুধ নিতে আইছে, আয়া কইতেছে এমন পাতলা পায়খানা করে আমার দিয়ে কুলি করাইবো, আমি বলে কুলি করতে পারবো। ও ডাক্তারের রাগ উঠে গেছে, পরে রাগ কইরা 500 পাওয়ারের জায়গায় 1000 পাওয়ার দিয়ে দিচ্ছে। এখন ওই বেটা তো ভাই যে ওষুধ খাইছে, ওষুধ খাইয়া এখন এমন টাইট হয়েছে আর কি, এখন তার বাইরে না। আবার আইছে ডাক্তারের কাছে, আয়া কইতেছে, এই ডাক্তার সাহেব আপনার কাছে এলাম আমার রোগ ভালো করার জন্য, আমার কি ওষুধ দিলেন?
হার্ড হয়ে গেছে,
আমার তো পেটের সমস্যা বাইরে বাইরে গেছে।
হাড়টা ঠিক হয়ে গেছে, হাড়
এখন ডাক্তার কয় কারণ কি হয়েছে? কয় এখন খুব টাইট হয়ে গেছে, শক্ত।
খুব টাইট।
কয় কেমন শক্ত? কয় এখন শক্ত হয়েছে, আপনি চাবাইও ভাঙতে পারবেন।
আর রোজ টোস্ট বিস্কুটের মতো খাইতে পারবে।
তা আবুল সরকার সাহেব, আমারে বেশি গুতাগুতি করেন না, আমি যদি শক্ত হয়ে যাই পরে কিন্তু চাবাইও ভাঙতে পারবেন। অনেক কথা বইলা গেছে গানের মধ্যে। কয় যারা শরীয়তের মানে আলেম যারা, এরা নাকি মানুষের বাড়িতে বাড়িতে দাওয়াত খায়।
আর 30 দিন 30 বাড়ি।
এই দাওয়াত কি খালি আমরাই খাই?
না না সবাই
আমাদের মানুষের বাড়িতে দাওয়াত দেয়, সম্মান করে দাওয়াত দেয়, আমরা যাই দাওয়াত খাই।
তাই।
আপনারা কি করেন? দাওয়াত ছাড়া মানুষের বাড়িতে বসে থাকেন, হ্যাঁ? খিচুড়ি খাওয়ার লোভে লজ্জা নাই, শরম নাই, আবার এগুলা কোন মঞ্চে দাঁড়াইয়া কি মানে কি বুঝাইতে চাইতেছে? একটু আগে এক ভক্ত পিঠার মাংস লইছে খাওয়ানোর লেগে, এই যে ভক্ত পিছনে বয়ে দিচ্ছে, আবার কি জানি আনছে। হ্যাঁ, দিন যায় ভক্ত বাড়ি খাইয়া খাইয়া মানে বাকি ওলাই নগদ ওলারে ধমকাইতেছে। আরে আমাকে মানুষের বাড়িতে দাওয়াত দিয়া নেয়, দাওয়াত দিয়া নিয়া সুন্দর জায়গায় বসাইয়া তারপরে ভালো ভালো খাওয়ান দেয়। দাওয়াত কবুল করা হইল নবীজির সুন্নত।
অবশ্যই।
আপনারা এগুলা বুঝেন নাকি? দাওয়াত ছাড়া মানুষের বাসা যান, খেরের মধ্যে বইয়া খান, হাত ধোয়ার খবর নেই, খেরের মধ্যে আত্মচা থুয়ে করে।
একটা হলি
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, এগুলো বুঝেন নাকি?
হ্যাঁ,
কি কন, কারে কি কন আপনি?
আর বেশি করেন না,
এমন এমন কথা কইছে গায়ের মধ্যে আগুন ধরা দিছে বাবা। এর কথার যদি পয়েন্ট ধরতে যাই আর গান গাওয়া লাগবো না, অনেক কিছু কয়ে গেছে।
আর করেন না। পয়েন্ট
কথা অবশ্যই বলবো, তার আগে পালা থেকে একটা গান আমি করি, তারপর চেষ্টা করব তার কথার জবাব দেওয়ার জন্য।
হ্যাঁ, আরে আরে
দিন ইসলামে ঝান্ডা মেরে, দিন ইসলামে ঝান্ডা মেরে করব সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল। দিন ইসলামের ঝান্ডা মেরে, দিন ইসলামের ঝান্ডা মেরে করব সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল।
শরীয়ত মানবি কিনা বল, শরীয়ত মানবি কিনা
বাবারে মুসলমানের নিত্য দিনের কাজ, তারা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা পড়েছে নামাজ। মুসলমানের পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা পড়েছে নামাজ, ওরে নামাজ ছাড়া দেয় না ধরা, নামাজ ছাড়া ধরে লেবাস ভণ্ড পীরের দল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল। ওরে দিন ইসলামের ঝান্ডা মেরে, ওরে দিন ইসলামের ঝান্ডা মেরে করবো সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল।
শরীয়ত মানবি কিনা বল, শরীয়ত মানবি কিনা বল, শরীয়ত মানবি কিনা
পাঞ্জেগানা নামাজ না পড়ে নদীর উপর দিয়া যে হাঁটিতে পারে, পাঞ্জেগানা ও বাবা নদীর উপর দিয়া যে হাঁটিতে পারে, ওরে কুফুরি কালামের জোরে, কুফুরি কালামের জোরে হইতেছে সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল।
শরীয়ত মানবি কিনা বল, শরীয়ত মানবি কিনা বল, শরীয়ত মানবি কিনা বল।
ভেবে বলে সুবহান সরকার, তোমরা করো নামাজ বন্দেগানা হুকুমে আল্লাহ। ভেবে বলে বাবারে, একটা গান করছিলাম, শরীয়ত সত্য জানো মানদিনের পয়গাম্বর, আখেরে পাবি পানা পাঞ্জে গানা আদায় কর।
আদায় কর।
এখানে আমাকে বলতেছে, কয় শরীয়ত সত্য জানো মানদিনের পয়গাম্বর। এই যে পয়গাম্বর, এইখানে আমার একটা প্রশ্ন দেখা গেছে মারাত্মক।
মানু
কইতেছে শরীয়তের একজন পয়গাম্বর, সে মিথ্যা কথা কইছিল। হ্যাঁ, পয়গাম্বরে মানতে হইব, তাইলে যে মিথ্যা কথা কইছিল তারে মানমু কেন? আর মিথ্যা কথা কওয়া ব্যক্তিরে মানতে হইব কেন? আমার কাছে তিনি এই পয়েন্টটা ধইরা রাখা গেলেন। শোনেন, যে পয়গাম্বর মিথ্যা কথা বলছে, সে মিথ্যা কথা বলছে আমার আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। সে পয়গাম্বর ছিলেন কে? সে পয়গাম্বর ছিলেন হযরত ইব্রাহিম পয়গাম্বর।
হাওড়া
তিনি যখন পয়গাম্বর তখন মূর্তি পূজারী ছিল অনেক, তারা মূর্তি পূজা করত, মানে আল্লাহর দিন নামাই না, যারা মূর্তি পূজা করে ওই একদল লোকের বিরুদ্ধে আমার ইব্রাহিম পয়গাম্বর তিনি জিহাদ করেছিলেন। যখন ওই যে মূর্তি যে ঘরে রাখা হয়,
খোয়ার খোয়ার
আরে বেটা তুই তো বহুত কথা করছিস,
খোয়ার খোয়ার
মূর্তি যেখানে রাখা হয় ওইখানে যখন মানুষ নাই, তখন ইব্রাহিম পয়গাম্বর ওইখানে যাইয়া ওই মূর্তি যতগুলা ছিল সবগুলা ভাঙ্গে রেখেছে।
হ্যাঁ
তো সকালবেলা যখন মানুষজন যায় দেখে মন্দিরের মধ্যে একটা মূর্তিও আনাম নাই, তখন বুঝতে পারে এই কাজ আর কেউ নাই, ইব্রাহিম পয়গাম্বর করছে। তখন তাকে গিয়ে জিজ্ঞেস করে তিনি মূর্তি ভাঙছে কিনা। উনি সেদিন মিথ্যা কথা বলছিল যে আমি মূর্তি ভাঙি নাই, কারণ তারা সংখ্যায় ছিল অনেক, তাদের সাথে বলে করা যাবে না, এই জন্য তিনি মিথ্যা কথা বলছিল। বাবা, জান বাঁচাইতে গিয়া কিন্তু মিথ্যা কথা বলা যায়।
যাচ্ছে। আমার আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সেদিন ইব্রাহিম পয়গাম্বর এই মিথ্যা কথাটা বলছিলেন। আবার কইতেছে, কয় কি কয়, কইতেছে আলেমের মুখের দিকে তাকাইলে ইবাদত হবে। আমি এই কথাটা বলছিলাম। কয় আলেমের মুখের দিকে তাকাইলে বড়জোর নেক হইতে পারে, ইবাদত হইতে পারে, এটা বিশ্বাস করি না।
করি না।
কেন বিশ্বাস করবেন না কে? আলেমকে যার কাছে এলেম আছে সেই হলো আলেম।
হ্যাঁ হ্যাঁ আরে
আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। একজন জ্ঞানী সে একজন শিক্ষক, একজন আলেম হলো একজন শিক্ষক। জ্ঞানীরা বলে শিক্ষক পিতার চাইতেও বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিক্ষক যদি পিতার চাইতেও বড় হয়, মাতা পিতার মুখের দিকে তাকাইলে যদি এবাদত হয়, তাহলে মাতা পিতার চাইতেও বড় যে, তার মুখের দিকে তাকাইলে কি এবাদত হবে না? অবশ্যই এবাদত হবে। আবার আরো একটা কথা কয়ে গেছে, কয় সূরা মাউনের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অর্থাৎ ওই প্রকার মুসল্লিদের জন্য হইল ওয়াইল দোজখ। ওই প্রকার মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ। এখন আমার মারিফতের ফকির আমাকে বলতেছে, কয় নামাজ পড়ে মুসল্লিরা। আমার আল্লাহ সূরা মাউনে বলে গেছেন যারা মুসল্লি ওই প্রকার মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ। যারা মুসল্লি তারা নামাজ পড়ে, মুসল্লিরা নাকি দোজখে যাইব।
হ্যাঁ হ্যাঁ
দোজখটা কিনা লইছে, সব ঠেলা লয়ে যাবো গা দোজখে।
আল্লাহ
ওই প্রকার মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ। কোন প্রকার মুসল্লিদের জন্য? যারা লোক দেখানো ইবাদত করে,
হ্যাঁ হ্যাঁ
যারা লোক দেখানো ইবাদত করে, অর্থাৎ মনে প্রাণে যে ইবাদত, যেটা ঈমান, সেটাকে বিশ্বাস করে না, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, সামাজিকভাবে সামাজিকতা মেনটেন করার জন্য তারা ইবাদত করে। আমার আল্লাহ বলেছেন ওই প্রকার মুসল্লির জন্য ওয়াইল দোজখ। কথা তো একটা দুটা কয় নাই, অনেক কথা কয়ে গেছে। আবার আমার কাছে প্রশ্ন করে গেছে, প্রশ্ন খুব সুন্দর। যে প্রশ্নগুলো আমার কাছে করলেন আমি কিন্তু চেষ্টা করছি অল্প অল্প করে হলেও জবাব দেওয়ার জন্য। আমি একটা গান করছিলাম, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। এইখানেও আমার কাছে পয়েন্ট রাখছে, কইতেছে গানের মধ্যে আছে, দুনিয়ায় নবী এলাম মা আমেনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। আমার নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
মদিনা
আমারে কইতেছে, কয় হৃদয় মাঝে কাবা আবার নয়নে মদিনা, তাহলে যে মাঝিরে কইতাছেন ছেড়ে দে নৌকা, আপনি পা ছেড়ে বাদাম উড়াইয়া কোন জায়গায় যাইতে চাইতাছেন?
পাল
আমার হৃদয় মাঝে কাবা, আমার নয়নে মদিনা, এটা তো আমার হৃদয়ের একটা অনুভূতি।
মদিনা।
আমি আমার মন মাঝিকে বলতেছি আমার এই দেহ নৌকার কথা, আমার এই দেহ নৌকার কথা বলতেছি বাধা মুড়িয়ে দেওয়ার জন্য। আমার যে হৃদয়ের কাবা, যে হৃদয়ের মদিনা, সেখানে যাওয়ার জন্য। কিন্তু এখানে একটা বিষয় আছে, জাহেরি আর বাতনি বিষয়। আমার হৃদয়ে কাবা, নয়নে মদিনা, সেটা আমার বাতনি, কিন্তু জাহিরি ভাবে আমার মন কাবা এবং মদিনার দিকে ছুটেছে। তাই আমি বলেছি আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা। কোন দিকে ছাড়ে নাই,
আরে
কোন দিকে ছাড়ে নাই, আমারে ছাড়লো না আজকে, তাহলে আমিও ছাড়লাম না।
হাত দেয় না।
একটা প্রশ্ন করে নিয়ে আগে একটু খারণ, আপনারা খারণ, প্রশ্ন করি, প্রশ্নটা একটু খেয়াল করে শুনেন। মারিফতের একজন ওলি শরীয়তের একজন আলেমের কাছে 3 বছর শিক্ষা গ্রহণ করছিল। ওই ফকির বেটায়, মারিফতের ওই ফকির শরীয়তের আলেমের কাছে 3 বছর শিক্ষা গ্রহণ করছে। ওই যে ফকির, তিনি 3 বছর কি শিক্ষা গ্রহণ করছে? তার শিক্ষা গ্রহণের জন্য কি মারিফতের কেউ ছিল না? শরীয়তের একজন আলেমের কাছে তিনি কেন শিক্ষা গ্রহণ করলেন? আমার প্রশ্ন করছে 5-6টা, আমি আরেকটা করব।
করেন দেখি।
এক ব্যক্তি মারিফতের একজন ব্যক্তির কাছে গিয়া একটা জিনিস চাইল। ওই মারিফতের ফকির নিজে ওইটা না দিয়া শরীয়তে পালন করে এমন একজন ব্যক্তির মাধ্যমে ওইটা দিল।
দিল।
আমার জানার ইচ্ছা, ওই ব্যক্তি গিয়া কি চাইলো, ওইটা ওই মারিফতের ফকির নিজে দিতে পারল না কেন? শরীয়ত পালন করে ওই লোকের সাহায্য নিতে হইল কেন? এবং ওই যে মারিফতের ফকির, উনি কে? আর যে শরীয়ত আমার কাছে গিয়ে সাহায্য নিল, ওই শরীয়তের সেই আলেম কে?
শরীয়তে ধোকা দেবে, শরীয়তে ধোকা দেবে, করবো না সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল। শরীয়তে ধোকা দেবে, শরীয়তে ধোকা দেবে, করবো না সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল।
ভেবে বলে জবান সরকার, পরন আমার পাঞ্জাগানা হুকুমে আল্লাহ।
তোমার
পরন আমার পাঞ্জাগানা হুকুমে আল্লাহ। ওরে পাবি রে মাওলা দিদিদার, পাবি রে মাওলা দিদিদার, থাকিলে ইমানে বিবল শরীয়ত। শরীয়ত সহজ কথা নয়, দিন ইসলামে ঝান্ডা মেলে,
করবো না সকল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা।
দিন ইসলামে ঝান্ডা মেলে, দিন ইসলামে ঝান্ডা মেলে করবো সকল শরীয়ত। মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল শরীয়ত, মানবি কিনা বল।